Purulia জেলার রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের প্রায় ছাব্বিশ জন অস্থায়ী কর্মচারী আজ শনিবার থেকে কর্মবিরতিতে সামিল হলেন। কর্মবিরতির জেরে ব্যাহত স্বাস্থ্য পরিষেবা। অভিযোগ, দীর্ঘ প্রায় কুড়ি বছরেরও বেশি সময় ধরে তারা রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে অস্থায়ী কর্মচারী হিসেবে বিভিন্ন ওয়ার্ডে কাজ করে আসছেন। কিন্তু হঠাৎ করে গত চার মাসের বকেয়া বেতন তাদের আটকে দেওয়া হয়েছে, আর এতেই নিজেদের সংসার চালাতে বিপাকে পড়েছেন তারা। হাসপাতাল কর্তৃপক্ষকে একাধিকবার বিষয়টি জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। তাই এবার বাধ্য হয়ে কর্মবিরতিতে সামিল হলেন সেই সমস্ত অস্থায়ী কর্মচারীরা। তাদের কথা, যতক্ষণ না তাদের এই সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কর্মবিরতিতেই সামিল থাকবেন।
অন্যান্য ব্যাপারটা হলো দীর্ঘ ছ মাস ধরে চলছে।
অপারগ হয়ে গেল, আর পারছি না।
আমরা আজ চার মাস মাইনা কোনো পাই না, আমি সংসার আমার চলছে না,
ছ মাস।
ছ মাস পিএফ পাই নাই, কোনো মনে কর কোনো জিনিস আমার পাওয়া যাচ্ছে না। আমার সংসারে অশান্তি লেগে যাচ্ছে, আমি কেন অশান্তিটা ভোগ করব, কিসের জন্য ভোগ করব? আমি পেটের জন্য কাটতে এসেছি না, হ্যাঁ, কিন্তু আমার পেটটা মনে কর যদি না চলে আমি পেট দাবড়ি দিয়ে কাজ করতে পারবো বলুন?
কতদিন ধরে আপনারা কাজ করে আসছিলেন?
আমি আজকে কুড়ি বছর কাজ করছি তিরিশ টাকা বেতনের থেকে। হ্যাঁ বলুন কি করবো তাহলে?
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা বলছি আমাদের পিএফ জিপিএফ বোনাস ঠিকঠাক হোক, আমরা মাইনার যেমন পাই, বুড়া স্বামী কি খাওয়াবো, হ্যাঁ ছেলে যদি না দেয় কি খাবো সংসারে বলুন? আমরা ঠিকঠাক ভাবে বেতনটা দেখ।
আপনারা মূলত কি কি কাজ করতেন?
আমরা পায়খানা ল্যাট্রিন পেচ্ছাপ সব করতে হয়, রক্ত পেট সমস্ত কিছু করতে হয়, আমরা আমরা সমস্ত কিছু করি। আমরা আমার নাম সরস্বতী বাবু।
কি নাম আপনার?
দেখুন, আমরা রঘুনাথপুর মহকুমা হাসপাতালের স্টাফ, দীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছর আমরা সবাই এখানে ডিউটিতে আছি।
হয়তো বিভিন্নভাবে ঠিকাদার চেঞ্জ হয় প্রত্যেক বছর বা তিন বছর পাঁচ বছর পর। আমরা কর্মচারীরা এখানেই আছি। লাস্ট যে ছ মাস নতুন ঠিকাদার সংস্থা পাঁচটা সংস্থাতে এই আমাদের ঠিকাটা পেয়েছে, এই ছেলেগুলোকে ঠিকা রেখেছে, ছেলে মেয়েগুলোকে, হ্যাঁ সাতাশ জনকে। তা এই লাস্ট ছ মাসে আমাদের কোনো বেতনের মানে সঠিক বেতন নেই। হ্যাঁ, কাউকে বেশি বেতন, কাউকে কম বেতন, আবার কাউকে দু মাসের, কাউকে ছ মাসের দেয়নি, আবার কাউকে দিয়েছে, কাউকে দু মাসের তো কাউকে তিন মাসের। আবার এগুলোর মাঝে আবার ইপিএফ নেই, ইএসআই নেই, আমাদের না ড্রেস না পে স্লিপ, কোনো কিচ্ছুই না। বারবার ঠিকাদার সংস্থাগুলোকে আমরা ফোন করেছি, আমরা ফোন করেছি, আমাদের হসপিটাল আধিকারিক যারা তারা ফোন করেছেন, কোনো রকম কোনো সদুত্তর নেই, তারা আসবেও না। ছ মাস ধরে তারা আসেনি। এতগুলো সাতাশ জন কর্মচারী তাদের আন্ডারে কাজ করছে, তাদের সাথে ছ মাসে একবার দেখা করেনি পর্যন্ত, এরকম অবস্থা।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমাদের বেতন, আমাদের বোনাস বা ইপিএফ, ইএসআই এগুলো যেন ঠিকঠাক জমা পড়ে, সবাই যেন সমান বেতন পায়। যেহেতু সবাই একটা স্ল্যাবে কাজ করছি, আমাদের তো সবার বেতন একই রকম হওয়া দরকার। বেতনের মধ্যেও বৈষম্য রয়েছে।
আপনাদের বেতন কিভাবে দেওয়া হয়, হাতে হাতে নাকি
না, আমাদের অ্যাকাউন্টে আছে, অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়।
অ্যাকাউন্টে দেওয়া হয়?
হয় টিচারে ফিল হয়
কিন্তু সবাইকে সমান বেতন দেওয়া হয় না।
না, সমান সমান দিচ্ছে না কাউকে।
দাম দেয়
কেউ কেউ আছে ছ মাস ধরে বেতন পায়নি, কেউ দু মাস পেয়েছে, কেউ তিন মাস পেয়েছে।
কারো কম কারো খুব বেশি।
তাদের মধ্যে যারা পেয়েছে তাদের মধ্যে আবার বৈষম্য, কেউ পাঁচশো টাকা বেশি পাচ্ছে, কেউ দুশো টাকা কম পাচ্ছে।
আপনাদের এই দাবিগুলো আহ, আগে কাউকে জানিয়েছিলেন লিখিতভাবে?
নিশ্চয়ই আমরা এতদিন ধরে আজ ধরুন চার মাস ধরে আমরা বলে আসছি, আমরা সুপারিনটেন্ডেন্টকে বলেছি আমাদের হাসপাতালে, আমরা জেলাতেও গেছি সিএমওইচ সাহেবের কাছে, সেখানেও কথা বলে এসেছি।
চার মাস জেলা সিময়
বারবার ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, বলেছেন যে আমরা দেখছি যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যাগুলো আমরা সমাধান করছি, কিন্তু আজ এতদিন হয়ে গেল কোনো রকম কোনো সমাধান নেই।
আশ্বস্ত করে
ছেড়ে আমাদের কাছে ওনারা বারবার সময় নিচ্ছেন, আমাদের সুপার ম্যাডামও সময় নিয়েছেন যে আমরা এই কটা দিন সময় চাইছি। সময় নেওয়ার পর সময় পার হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো ডাকও পড়ছে না যে আমরা কোনো করতে পারিনি কিছু, বা এই সমাধানের ইয়েতে এসছি, আমরা সিদ্ধান্তে এসছি, কোনো আলোচনাও করছেন না, কিছুই না।
কোনো আলোচনাই নেই।
হুম
কতদিনের আপনার কর্মবিরতি রেখেছেন?
যতক্ষণ পর্যন্ত আমাদের
আমাদের হ্যাঁ আমাদের শর্ত মেনে নিলে আমরা আমরা তো কাজ করার জন্য এসেছি। আজ পঁচিশ বছর কাজ করছি, এই জায়গাটার উপর আমাদেরও একটা মায়া আছে। এই হাসপাতালে কিছু ক্ষতি হোক বা মানুষ পরিষেবা না পাক, এটা আমরা কোনোদিনই কাম্য নয়।
আমরা শান্তিপূর্ণভাবে কর্ম
কিন্তু দেখুন, আমরাও সংসার করি, আমাদেরও সংসারে
মূলত কি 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 পরিষেবা আপনারা দিয়ে থাকেন? কি- কি কাজ?
আমাদের স্টাফরা বিভিন্ন জায়গায় আছে, ড্রেসিং আউটডোর থেকে আরম্ভ করে ইমার্জেন্সি স্টাফ, ওটিতে আছে, স্টোরে আছে, এইচডিইউতে আছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাতেই আছে সব স্টাফরা।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ চৌধুরী।
তো কি দাবি নিয়ে আজ আপনারা কর্মবিরতিতে বসেছেন?
দাবি মানে আমরা চার মাস ধরে কাজ করে বসে আছি, বেতন নাই, কি খাবার লিব, দোকানদানি ধার ধুরা দিচ্ছে নাই, ছিলা পুলা ঘরে পয়সা পয়সা করে বদমাশি করছে।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাইছি আমাদের বেতনটা হোক ঠিকঠাক। ছেলে পুলা পড়ছে না, স্কুল যাচ্ছে না, দু দশ টাকা হাতে দিতে পারছি না, খাওয়া দাওয়া নাই। আমার বড় হ্যাঁ বেতন আমরা আট হাজার নশো, আট হাজার নশো, তার ভিতরে আট হাজার দিবে, আচ্ছা বাকিটা রাখিয়ে নিবে।
কত করে আপনারা পেতেন? কত করে আপনারা পেতেন?
কোনো মাসে তোমার আট হাজার দিবে, তিনশো দিবে, আরো বাকি রাখিয়ে নিবে, আরো দুশো দিবে, আর এরকম মানে বেতনটা ক্লিয়ার নাই।
কি নাম আপনার?
আমার নাম কল্পনা বাউরি।